মোটামুটি প্রত্যেকটা লঞ্চেই এরকম বিভিন্ন জায়গার জন্য দান বাক্স লাগানো আছে। এটা অনেক কতগুলো সঠিক সেটা আমি জানি না, তবে এরকম অনেক জায়গার জন্য দান বাক্স লাগানো থাকে। এখন এটার ভিতরে অনেকগুলো লাগানো আছে, এই পাশে আছে তিনটা, এখানে একটা চারটা, প্রত্যেক ফ্লোরে এরকম করে পাঁচটা ছয়টা করে লাগানো আছে দান বাক্স। তো আপনারা দান করবেন, সঠিকটা জেনে দান করবেন। তো জানি না, না জেনেও দান করা যায়। এটা যদি কেউ দুই নম্বরই করে থাকে তাহলে তারা দায়ভার থাকবে। আমরা তো অনেক সময় না জেনেই দান করে থাকি। দান করাটা ভালো, এটা সওয়াবের কাজ। আমরা অনেক সময় জানি না কে কি সত্যি বলতেছে না মিথ্যা বলতেছে, তো আমরা দান করে দিই, এটা আল্লাহর নামে দান করে দিই, কারণ ভালো মন্দ সেটা আল্লাহ বুঝবে। সওয়াবের আশায় আমরা দান করি বা কোনো কিছু ভালোর জন্য দান করি। তো নির্দ্বিধায় হচ্ছে পাঁচ টাকা দশ টাকা আপনারা দান করে দিবেন। সেটা কেউ যদি আপনার কাছ থেকে মিথ্যা বলে দুই নম্বরই করে টাকা নিয়ে থাকে তাহলে সে দায়বদ্ধ থাকবে, আপনি এর জন্য দায়বদ্ধ থাকবেন না। তো।